মাটির পরশে সবুজের ফলনে, মেধা ও মননে আলোকিত জীবন।
বিজয়ীর কথা শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, ভালোবাসা। গতকাল আমরা আপনাদের সাথে এবছরের বিজয়ী যারা বিভিন্ন ক্যাটাগরিতে যারা বিজয়ী হয়েছেন তাদের চারজনকে এনেছিলাম, আর আজকের আয়োজনে আমরা আরও চারজনকে এনেছি, তাদের সাথে কথা বলবো। প্রথমে আছেন প্রকৌশলী মোহাম্মদ আবুল কালাম আজাদ, সেরা কৃষক হিসেবে পুরস্কৃত হয়েছেন। তারপর আছেন তানিয়া পারভিন, সেরা কৃষক নারী। তারপর পড়েছেন সিদ্দিক হোসেন, সেরা মেধাবী সংগ্রামী কৃষক। তারপরে আছেন শাহনোয়ার সাইদ শাহিন, সেরা সাংবাদিক কৃষি। এবং আমার ঠিক পাশে বসে আছেন Bitopi Das Chowdhury, head of corporate affairs and brand এবং মার্কেটিং, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। আপনাদের সবাইকে আরও একবার আমাদের এই স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আমার খেয়াল আছে বছর আট দশ আগে হবে, প্রথম চায়না থেকে একটা প্রযুক্তি দেখিয়েছিলাম যে ড্রাগন ফলের বাগানে উপরে যদি লাইট লাগিয়ে দেওয়া হয় তাহলে দুয়ার ফল পাওয়া যায়। চায়নার দশটা ড্রাগন বাগান একখানে করলে ওনার মতো আয়তন হবে না, এত বিশাল। কংগ্রাচুলেশন আপনাকে, একজন প্রকৌশলী, আপনি এমনিতে বোধহয় চাকরি করতেন বা করেন এখনও বোধহয় এনার্জি প্যাকের সাথে।
Thank you sir. এখনও করি স্যার। জি স্যার।
দেখুন, এই যে কৃষিতে যে শিক্ষিত মানুষের দীর্ঘদিন যাবত আমি যে কথাটা বলে আসছি যে শিক্ষিত মানুষ এই সময় কৃষিতে আসা খুব দরকার। আপনার অভিজ্ঞতাটা একটু জানতে চাচ্ছি এবং আপনি আরো কতদূর পর্যন্ত যেতে চান?
দু হাজার আঠারো সালে যখন স্যারের প্রোগ্রামটা দেখি যে চায়নাতে এরকম স্যার গেছেন, ওখান থেকে দেখে আসছেন, ও একটা প্রতিবেদন বাংলাদেশে দেখাচ্ছেন যে ড্রাগন ফলের উপরে এলইডি লাইট জ্বালিয়ে তারা ড্রাগন ফল চাষ করতেছে। আসলে তখন জিনিসটা আমার কাছে আশ্চর্য মনে হয়েছিল যে লাইটের সাথে ড্রাগন ফলের কি সম্পর্ক। পরে আমি জিনিসটা স্টাডি করলাম, স্টাডি করে আসলে যেটা বুঝলাম যে ভিয়েতনাম বা থাইল্যান্ডে ওদের গ্রীষ্মকালটা বেশি, অর্থাৎ দিনের দৈর্ঘ্যটা বেশি। আমাদের দেশে জুন থেকে নভেম্বর পর্যন্ত এই সময়টা আসলে দিন বড় থাকে, আর ডিসেম্বর থেকে এপ্রিল মে পর্যন্ত দিন ছোট থাকে। ড্রাগন ফল হচ্ছে ষাট ভাগ খাদ্য গ্রহণ করে মাটি থেকে, আর চল্লিশ ভাগ সে সূর্যের আলো থেকে খাদ্য গ্রহণ করে। তো দিনের দৈর্ঘ্য কমে গেলে সে আসলে সূর্যের আলো থেকেও খাদ্য নিতে পারবে না। সূর্যের যে সাতটা রং আছে এটা আমরা সবাই জানি। তো আমরা এলইডি লাইটে যদি এই সাতটা আলোর সংমিশ্রণ ঘটাতে পারি তাহলে ওই সূর্যের আলোর ব্যাকআপটা দিলে সে দিনের দৈর্ঘ্য বেড়ে গেল, অর্থাৎ দিনের আলোটা সে পেয়ে গেল।
জি জি
এই জন্য আমরা এলইডি লাইট, কিন্তু এই এলইডি লাইট তো বাংলাদেশে তৈরি হয় না। এই আমরা হলো চায়নাতে আমরা একটা ডিজাইন পাঠাইলাম যে এলইডি লাইটটা কেমন হবে, তো সে অনুযায়ী তারা আমাদের লাইট আমাদের কাছে বানিয়ে পাঠালো স্যাম্পল। আমরা এই লাইটটা বাংলাদেশে ল্যাবে নিয়ে এসে টেস্ট করলাম। টেস্ট করার পরে দেখলাম যে এর ভিতরে কিছু মডিফিকেশন আছে।
দেখে তারপরে চমক দেখালেন, আজকে আপনি বিজয়ী হয়ে সেরা কৃষক বিজয়ী হয়ে এখানে আসলেন।
জি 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 স্যার।
আপনার ফিউচার প্ল্যান কি?
হ্যাঁ,
আর কি নতুন ফসল করছেন আপনি বা কোন দিকে যাচ্ছেন?
আমার আসলে স্যার এখন কয়েকটা ফসল নিয়ে আমি কাজ করার চিন্তা ভাবনা করতেছি। যে ইন্ডিয়াতে প্রথমে মহারাষ্ট্রে, পরবর্তীতে ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু এখন আঙ্গুরের চাষ হচ্ছে। তো বাংলাদেশ আর ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারটা কিন্তু প্রায় কাছাকাছি। তো ওইখানে যদি আঙ্গুর হয় তাহলে বাংলাদেশে আঙ্গুর হবে না কেন? ইন্ডিয়াতে যখন তিরিশ রুপি করে আঙ্গুর,
না, বাংলাদেশে আঙ্গুর হয় না এই কথাটা ঠিক না, বাংলাদেশে আঙ্গুর হয়, আমি নিজে ওই যে গাজীপুরে বহুবার করেছি, কিন্তু কিন্তু মিষ্টি হয় না, টক হয়, বেজায় টক হয়।
না স্যার হয়, কমার্শিয়ালি না স্যার, মিষ্টি হয় না।
আপনার এটা কি মিষ্টি নিশ্চয়ই?
এইটা স্যার এখনও হারভেস্টিং হয় নাই, আমরা প্রাথমিক পর্যায়ে আছি। তা আমরা এটা নিয়ে স্যার কাজ করতেছি, আঙ্গুর, আনার, আর হচ্ছে ওই যে গোল্ডেন যে শরীফাটা আছে এইটা, আর বারো মাসি কদবেল, থাইল্যান্ডের বারো মাসি কদবেল।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমরা এখনও আসলে কমার্শিয়ালি ইয়ে করি নাই, আমরা এক্সপেরিমেন্টের উপরে আছি।
আচ্ছা। এবার যে স্ট্যান্ডার্ড চার্টার্ড চ্যানেলের অ্যাগ্রো অ্যাওয়ার্ডটা আপনি পেলেন, এটা আপনাকে কিভাবে ইন্সপায়ার করবে?
জি স্যার। আপনারা যে আমাকে সম্মাননা দিলেন, এর মাধ্যমে হলো আমি আরও উৎসাহিত হলাম, একটা সেতু বন্ধন তৈরি হলো সবার সাথে। এবং আসলে একাই একটা মানুষ কখনো সফল হইতে পারে না।
আপনি আপনি কি নিজস্ব পুঁজি থেকে করছেন নাকি আপনার ব্যাংক ফিনান্স বা কোনো জায়গা থেকে?
এটা স্যার আমি শুরু করছিলাম প্রথমে আমার নিজস্ব অল্প কিছু পুঁজি দিয়ে, আট বিঘা জমি দিয়ে শুরু করছিলাম। তখন আমার চাকরি করে যে কিছু সঞ্চয় ছিল সেটা দিয়ে আমি শুরু করেছিলাম। পরবর্তীতে আসলে আমি ব্যাংকের কাছে যোগাযোগ করি, কিন্তু এই ফাইন্যান্সটা পাইতে অনেক সময় নেয় ব্যাংকের কাছে। আমাদের মতো সাধারণ লোক যারা ক্ষুদ্র কৃষি নিয়ে কাজ করবে, এদের জন্য ব্যাংকিং পলিসিটা একটু ভিন্ন ধরনের হওয়া উচিত।
আমি একটু বিটপী দাস চৌধুরীর কাছে আসছি। আপনারা তো মাইক্রো ফাইন্যান্স করছেন, বাংলাদেশ ব্যাংকের আদেশ তো আছে, তো আপনারা মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনকে দিয়ে দেন, তারা তাদের মতো করে।
জি,
আপনারা যাদেরকে অ্যাওয়ার্ড দিচ্ছেন এই মানুষগুলো তো একদম প্রুভেন এবং বাংলাদেশের মানে একেবারে ছেকে এখানে এসছে বলেই পেয়েছেন। আপনি যার মাধ্যমে মাইক্রো ফাইন্যান্স করেন সে কি তাকে চিনবে বা আপনি কি তার জন্য কোনো ধরনের সহযোগিতা করতে পারেন?
আমরা এখন পর্যন্ত তো করি না, কারণ আমরা আসলে অ্যাগ্রি ফাইন্যান্সিং যেটা করছি বাংলাদেশ ব্যাংকের গাইডেন্সে, যেহেতু আমাদের একদম গ্রাম পর্যায়ে উপস্থিতি নেই, ব্যাংকের ব্রাঞ্চ নেই, অবশ্যই আমরা ওখানে সরাসরি লেন্ডিং করতে পারছি না কৃষকদের কাছে, তো আমরা অন্য পার্টনার ইনস্টিটিউশনের মাধ্যমে যাই।
জি জি জি
অবশ্যই আমাদের যে ফ্রেমওয়ার্কটা এখন আছে সেখানে আমাদের কিছু কি পারফরমেন্স ইন্ডিকেটর মাথায় রেখে তারা করেন। কিন্তু আমি কিন্তু এন্ড ইউজারকে পার্সোনালি চিনব না, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ওনাকে চিনবেন না, উনি যদি আমাদের লোনটা পেয়েও থাকেন তারা চিনবে, যাদের মাধ্যমে করছি পার্টনাররা চিনবে।
চিনবেন না, কিন্তু ওখানকার লোকাল যারা ফাইন্যান্সিং যাদের মাধ্যমে করছেন।
সুতরাং আপনাদের যদি সুবিধা হয়, স্পেশালি যারা আমাদের অ্যাগ্রো অ্যাওয়ার্ডের উইনার, তাদেরকে আমরা আইডেন্টিফাই করে দিতেই পারি, যাতে করে আপনার এলাকায় যিনি আমাদের হয়ে এই অ্যাগ্রি ঋণটা দিচ্ছেন তারা যেন আপনাদেরকে একটু অগ্রাধিকার দেয় বা আপনাদের সুবিধাটা আর একটু ইজিলি আপনাদেরকে লোনটা দিতে পারে।
জি,
আর আমি সেই সাথে আপনাদের প্রত্যেক যারা উইনার আছেন আমাদের নবম Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডে আপনাদেরকে অনেক অভিনন্দন জানাচ্ছি।
আমি এবার একটু আসবো আমাদের সিদ্দিক ভাইয়ের কাছে। সিদ্দিক হচ্ছেন সেরা মেধাবী সংগ্রামী কৃষক। খুব ইন্টারেস্টিং আপনার বিষয়টা। উনি হচ্ছে বিদেশি ফসল চাষ করে, ফলমূল, আর আপনি হচ্ছেন যুদ্ধ করছেন দেশি।
দেশি।
এত ফল ফসল আছে, এত ফল আছে, বিদেশি ফলের দরকার কি? যাকে এই বিতর্কে আমরা যাব না। আমাদের কাছে অবারিত সুযোগ ইয়ে থাকবে, অপরচুনিটি থাকবে, আমাদের যেটা দরকার আমরা সেটা খাবো। হ্যাঁ, আপনার সাথে আমি যখন কাজ করতে গেলাম সে বহু আগে, আপনি আমাকে আমি আপনাকে বলেছিলাম একটা পাগল ছাড়া এই কাজ কে করে, টক বড়ির চাষ করছেন, আপনার মাথা খারাপ হয়েছে, <laughs> যেখানে বাউকুলের তারপরে ইয়ে কুলের এত চাহিদা।
জি স্যার,
আপনি বলছেন আমাকে, বিটপি আপা, উনি আমাকে একটা প্রশ্ন করেছিল যে আপনার কোনো ধারণাই নাই, আমাকে বলছে আপনার কোনো ধারণাই নাই।
জি স্যার, জি স্যার,
আমি কীরকম? তখন উনি বলছে যে আমার কাছে একটা জরিপ করে আমি দেখেছি যে টঙ্গী, গাজীপুর, সাভার এই এলাকাতে যেই সংখ্যক গার্মেন্টস আছে, আর এই গার্মেন্টসে যত সংখ্যক মহিলা আছে, এই মহিলাদেরকে টক বড়ি খাওয়াই তো আমার এই উৎপাদন শেষ হয়ে যায়, আমি তো আরও দরকার হয়।
জি স্যার।
তো আমার ঠিক মাথা ঘুরে গেল কথাটা শুনে। আমি একটু ভেরি ইন্টারেস্টিং রিসার্চ, হ্যাঁ, যেটা আমি একবারও চিন্তা করিনি। এবং উনি বলছে যে মিষ্টি বড়ি আশি টাকা আর এক টক বড়ি বিক্রি করে একশো বিশ টাকা কেজি।
মার্কেট উনি আইডেন্টিফাই আগেই করে নিয়েছেন।
এক্স্যাক্টলি। বলে আপনি টক বড়ি নিয়ে আর কথা বলতে চাই না, কি কি নূতন জিনিস আপনি আনছেন?
দুশো বিশ টাকা থেকে শুরু দিয়ে একশো টাকা শুরু। সামনে আমার অনেক ভবিষ্যতে দেশীয় অনেক চিন্তা ভাবনা আছে। সেটা আমি আসলে এই যে উনি যে বললো যে বিদেশি ফল, আমি বিদেশি ফলে না করি না, দেশি করুক। আঙ্গুরের কথা বললো, আমি আঙ্গুর কিন্তু সাইপ্রাস থেকে জাত আনছিলাম, হয় না, ইন্ডিয়া থেকে জাত আনছিলাম, টক হয়। অনেক চেষ্টা করছি, এগুলা দিয়ে ভালো না।
টক বড়ি যদি খায় তাহলে টক আঙ্গুর খাওয়াবেন, অসুবিধা কি আছে?
তারপরে স্যার না স্যার, আমি পরে তখন চেষ্টা করে দেখলাম যে স্যার এই বিদেশি ফলের পিছিয়ে আমি কেন দৌড়াবো, এত কষ্ট করব, আমার দেশি ফসলেতে পড়ে গেছি অবহেলিত। এইটা এই দেশি টক বড়ি এটা তো আস্তে আস্তে বিলুপ্তির পথে চলে যাচ্ছে, আর এটা তো খায়ও, চাহিদাও বেশি।
জি, আপনি ডেউয়া করছেন, ডেউয়া এগুলো শুরু করেন না, এগুলোর তো বাজার আছে।
না ডাউয়া করি নাই স্যার, না ডাউয়া করি নাই স্যার। এখন নতুন করে বিদেশি করস ফলের দিকে একটু যাচ্ছি, না করস ফল লক্ষ টাকা আনছি।
করমচা, করমচা তো আচ্ছা, আপনি এখন কতটুকু কত বিঘাতে করেন?
এখন সাতাইশ, গত বছর ছিল সাতাশ একর, এখন এবছর চল্লিশ একর হয়েছে।
সাতাইশ একর। বাবা, পাশে বসে আছে, ওনাদের কাছ থেকে লোন চান?
আমি আমি লোন চাই বলতে আমি সিজনাল লোন চাই, কারণ আমি টাকা বেশি লোন দিলেও আমি মরেও যেতে পারি, এই টাকাটা আমার কি পরিশোধ করবে? আমার টাকা দিল পঞ্চাশ লক্ষ টাকা দিল, আমি সিজন উঠে পরিশোধ করে দিলাম, সিজনের পরে আমি পরিশোধ করতে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম মানে টাকাটা আমার হেল্প করলো, আমার উপকার আসলো, আমি টাকাটা ওই ফল বিক্রি করে আবার ব্যাংকে দিয়ে দিলাম। এই ধরনের আমি লোন চাই, মানে দীর্ঘমেয়াদী লোন আমি চাই না।
ও আচ্ছা, লোন না নিয়ে করতে পারলে তো ভালো, লোনের মধ্যে না জড়ানো ভালো।
না তারপর স্যার লোন হলে একটু ভালো হয়, মাঝে মধ্যে ঠেকে যায়।
যদি
আমাদের এই পুরস্কারের টাকাটা তো অবশ্যই আপনাকে সাহায্য করবে অর্থ।
অবশ্যই সবচেয়ে বেশি আমার উপকার হয়েছে এই সময়, এই সময় এই টাকায় আমার অত্যন্ত উপকার হয়েছে, মানে কি ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। আমি এখন এখন বর্তমানে একটু অভাবে আছি, তারপরে আমার খুব উপকার হয়েছে। ভবিষ্যতের পরিকল্পনা আমার তেঁতুল, দেশীয় তেঁতুল, তেঁতুলের একটা বিশাল চাহিদা আছে।
তেঁতুল, হ্যাঁ
অরবরই স্যার দুশো টাকা কেজি এখনও স্যার বিক্রি হচ্ছে বাজারে, এটা কেউ জানে না। জলপাই স্যার,
যে পরিমাণ তেঁতুলের আচার তৈরি হয় দেশে, হিউজ
জি স্যার, স্যার
প্রচুর।
মার্কেটে।
জলপাই আমি সবসময় ব্যতিক্রম করতে চাই, আগাম অথবা নাবি। আমার এই টক বড়িটা যদি খেলে আগাম না থাকতো তাহলে এত দাম পাইতাম না। সিজনের সময় দশ টাকা বিশ টাকা কেজি।
ট্রু
আমার যখন টক বড়ি লাগে তখন বাংলাদেশে কোথাও কারো টক বড়ি নাই, আমাদের ঢাকা শহরে প্রথম আসে। চাহিদা বেশি, ফসল কম, দাম বেশি। আর এই যে স্যার একটা জলপাই, আমি জলপাই নিয়ে অনেকদিন ধরে ঘুরতেছি সারা বাংলাদেশে, কোন জায়গার জলপাইটা আগে ওই যাত্রা সংগ্রহ করতেছি।
ট্রু।
আমার শুধু একটি ডাল হলেই হবে, আমাকে একটা ডাল দিলেই আমি ওই যাত্রা করতে পারবো।
আসবো আপনার কাছে। এবার যাব তানিয়া পারভিন, সেরা কৃষক নারী। আমাদের মাটির উর্বরা শক্তি বাংলাদেশের অনেক জেলাতে শূন্যের কোটায় নেমে এসছে, নাই এখন শুধু একটা মাটি, শুধু একটা মাটি, ওর ভিতরে কোনো প্রাণ শক্তি নাই। আপনি ওটার ভিতরে কোনো ফসল বুনলে ওতে কোনো ফসল হবে না। গাছ এই মাটিকে যদি আমি আবার পুনর্গঠন, পুনর মানে জীবন দিতে না পারি তাহলে, এবং সেটা আমাদের দেশে হতে পারে ভার্মি কম্পোস্ট দিয়ে। ভার্মি কম্পোস্ট আমাকে তখন কৃষকদের তো নাই, অনেক কৃষি বিজ্ঞানীদের সেইভাবে ধারণা পরিষ্কার ছিল না যে কেঁচো সার। আমরা ছোটোবেলায় পড়েছি কেঁচোকে প্রাকৃতিক লাঙ্গল বলা হয়, তাই
কৃষকের
নাঙ্গল, জি স্যার।
না?
বন্ধু, কৃষকের বন্ধু।
এই কেঁচো মাটি খুঁড়ে খুঁড়ে উপরে উঠে এভাবে মাটিকে, তো সেই ভার্মি কম্পোস্ট করা, এটা একটা চাষ, কেঁচো সার দিয়ে কম্পোস্ট তৈরি করা। দু হাজার চার সালে প্রথম দেখিয়েছিলাম শফিক নামে নরসিংদীর এক কৃষকের কাছে। তারপর বিভিন্ন জায়গায় বড় বড় ভার্মি কম্পোস্ট। পারভিন ইনি এমন একজন ভার্মি কম্পোস্ট উৎপাদনকারী, একজন একেবারে শূন্য থেকে শুরু করে এখন একজন সফল নারী কৃষক উদ্যোক্তায় পরিণত হয়েছে।
জি স্যার।
আপনার গল্পটা, এখন আপনার উৎপাদন কত?
স্যার এখন আমার উৎপাদন মাসে তিরিশ টন প্লাস।
তিরিশ টন প্লাস।
জি স্যার।
আপনি আগামীতে এটাকে কোথায় দেখতে চান?
স্যার আপনার একটা প্রতিবেদন আমি দেখেছি, ঝিনাইদহের কালীগঞ্জ আপনি গিয়েছিলেন, আহ, ওইটাতে হ্যাঁ জি স্যার, নব্বইটা বাড়িতে ভার্মি কম্পোস্ট উৎপাদন হয়, সেটা আপনি দেখিয়েছেন।
জি জি, পুরো ভার্মি কম্পোস্ট। হ্যাঁ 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 জি।
এবং সেই গ্রামের নামটা আপনি বলেছিলেন জৈব গ্রাম। সেই স্বপ্নটা এখন আমি দেখি।
ওই এখন আপনি কি করতে চান, ফিউচার প্ল্যানটা কি?
জি এখন আমি করতে, হ্যাঁ ফিউচার প্ল্যান হচ্ছে আমি এক একর জায়গা আবার নতুন করে লিস্ট নিয়েছি, সেটাতে কার্যক্রম শুরু হবে আগামী মাস থেকে, মাত্র লিস্ট নেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমি দুই হাজার লোককে সে ট্রেনিং করাইছি প্র্যাকটিক্যালি।
আপনি নিজে?
হ্যাঁ প্র্যাকটিক্যালি, জি জি হ্যাঁ, যার আমি কোনো অনারিয়াম আমি নেই না।
আচ্ছা গুড। আচ্ছা,
আমাকে বলে অনেকেই যে কত টাকা লাগবে, কোনো টাকা লাগবে না, যখন আসবেন তখনই আপনাদের ফ্রি প্রশিক্ষণ।
আপনি বুদ্ধিমতী, কারণ আপনি ওনার মতো, কারণ আপনি দেখছেন এগুলোকে যদি আপনি বানাতে পারেন তাহলে ওর প্রোডাক্টই তো আপনি নেবেন, তার ডিমান্ড তো আপনার কাছেই আছে।
হুম জি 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 হ্যাঁ, ওই ওইটা একটা করি এবং তাদেরকে আমি চল্লিশ জন উদ্যোক্তা অলরেডি আমি তৈরি করে দিয়েছি।
হ্যাঁ
তো স্যার আমি এখন যেই জায়গায় বড় করে একটা জায়গায় লিস্ট নিয়েছি, ওই গ্রামটা অনেক দুস্থ মহিলারা, তাদের খুব অভাব।
হ্যাঁ
তা আমার চেষ্টা চিন্তা স্যার, ওই যে আপনি বলেছিলেন জৈব একটা গ্রাম, নব্বইটা বাড়ির, হ্যাঁ হ্যাঁ নব্বইটা বাড়ির মহিলারা যে কাজ করে, আমার টার্গেট স্যার আমি ওই এলাকায় আমি প্রত্যেকটা নারীকে এইভাবে উদ্যোক্তা তৈরি করব যে স্যার ওই জি স্যার, জি স্যার অবশ্যই ইনভাইট করবো।
হুম, ওরকম গ্রাম বানাবেন। হ্যাঁ, বাহ, ভেরি গুড। নিশ্চয়ই আপনি আমাকে একদিন ইনভাইট করবেন যে আমি যাবো আপনার ওখানে, নিশ্চয়ই যাবো আপনার ওখানে।
এবং স্যার এটা তো আপনাকে অনুকরণ করে, আপনার ভিডিওটা না দেখে তো আমার এই স্বপ্ন আসতো না।
যাওয়া হয়নি আপনার ওখানে, আসছি আপনার এখানে আমি। খুব মজার কিন্তু এটা, কৃষক একসময় আমাকে বলতো স্যার আপনার এই টেলিভিশনে দেখলাম, আর এখন কয় কি কিছুদিন আগে বলতো স্যার আপনাকে মোবাইলে দেখলাম, এখন বলে স্যার আপনাকে ইউটিউবে দেখলাম। এই যে সময়ের সাথে টেকনোলজির পরিবর্তন।
জি স্যার।
আমি আসবো আমারই মতো একজন, আমি কলিগই বলবো, কৃষি সাংবাদিকতা, আমরা এই আয়োজনটিতে একটা পুরস্কার আছে ক্যাটাগরি কৃষি সাংবাদিকতা। আপনার কাছে একটু জানতে চাচ্ছি আমাদের কৃষি সাংবাদিকতার অবস্থাটা কোথায় আছে, আমাদের কোথায় যাওয়া দরকার?
প্রিন্ট মিডিয়ায় এক ধরনের বাস্তবতা, আবার হলো নিউজ পেপার টেলিভিশনের এক ধরনের বাস্তবতা। সেই বাস্তবতার আলোকে একদম ছোট্ট করে যদি বলি, আমার সাংবাদিকতার ক্যারিয়ারটা খুব বেশি না, চোদ্দো তেরো চোদ্দো বছর হলো আর কি। তো সেই জায়গাটায় যদি দেখি এখনও কৃষি সাংবাদিকদের ওই অফিসে খুব খারাপ জায়গাটাই বসতে দেওয়া হয়, কারণ ওর রিপোর্ট যাবে না আর কি, ওর রিপোর্ট তো অতটা গুরুত্বপূর্ণ না। এই চোখ দিয়ে এক দুই দশক আগেও দেখা হতো। বাট সাম্প্রতিককালে আমরা কয়েকজন যখন এটা নিয়ে অনেক বেশি রিপোর্ট এবং অনেকগুলো ইস্যুস তথ্যভিত্তিক উপস্থাপন করা শুরু করলাম, তখন এটার গুরুত্বটা বাড়লো। আপনি নিজেও জানেন যে এখন আমাদের প্রায় পঞ্চাশ ষাট জন ছেলে এই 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 কৃষি পরিবেশ এইগুলো নিয়ে কাজ করে। ওর ভিতর থেকে আমি একটু ডিফারেন্সিয়েট কাজ করি আর কি, সেটা হলো যে দীর্ঘমেয়াদী তথ্যের পর্যালোচনাটা আমি বেশি করে থাকি আর কি। এবং পাশাপাশি দুটি কাজ করি যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার যে বিষয়গুলো নিয়ে গর্ব করে যে আমরা অমুক ফসল উৎপাদনে এততম এততম, এইগুলো প্রথম অধিকাংশই আমার ব্রেকিং করা আর কি। আমি প্রথম দেশকে জানিয়েছি। চাল উৎপাদনে যে তৃতীয় হলাম, পঞ্চম ছিলাম, চতুর্থ ছিলাম অনেক কিছুতে, সেগুলো আমি প্রথম ব্রেক করি আর কি। পাশাপাশি আবার আমি যেটা করছি আর কি, যে আমাদের ইনার পরিবর্তনগুলো কিন্তু খুব নীরবে নিভৃত হচ্ছে। আপনি যেমনটি বলছিলেন যে আমাদের কালচারাল চেঞ্জ হচ্ছে, অনেক কিছু হারিয়ে যাচ্ছে, সেই সেই জায়গাগুলো কিন্তু আমি তুলে আনার চেষ্টা করি যে নীতি নির্ধারক পর্যায়ে যাতে অ্যাটাক করে আর কি, যে যাতে
আপনার কি এর আগে পুরস্কার পেয়েছেন?
আমি বাংলাদেশের কিংবা আন্তর্জাতিকভাবে কখনোই কোনো পুরস্কার পাইনি। আমার মাথার ভিতরে এই জিনিসটা কখনোই ছিল না যে আমি পুরস্কার পাবো কিংবা পুরস্কার পাইতে পারি।
হ্যাঁ,
এই জাতীয় কিছু তো কিছু ট্রেনিং, কিছু ফেলোশিপ পেয়েছি।
তার মানে তার মানে প্রথম হিসেবে আপনার তো অনেক অনেক ভালো লাগার, অনেক আনন্দের কথা।
আমি এটাই প্রথম এবং এবং আমার গর্বের, হ্যাঁ, এবং সবচেয়ে বেশি গর্বের যে আমার মেন্টরের হাত থেকে আমি পুরস্কারটা নিতে পেরেছি, এটা এর মতন গর্বের আর কিছু নাই আর কি।
আমার না না, it's so nice of you. আমার খেয়াল আছে সেভেন্টি এইটে আমি প্রথম জীবনে প্রথম কৃষির সাংবাদিকতা করে পুরস্কার পাই রোটারি রোটারি ইন্টারন্যাশনালের কাছ থেকে, ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান, উনি আমাকে পুরস্কার দিয়েছিলেন।
আচ্ছা, ইয়েস।
সেদিন আমার কি আনন্দ, তো সেই দিনের স্মৃতি মনে পড়ে এখনও। নিশ্চয়ই গণমাধ্যম বিগত সময় বাংলাদেশের কৃষি উন্নয়নে অনেক বড় ভূমিকা রেখেছে, একই সাথে ভূমিকা রেখে গেছে আমাদের বেসরকারি অনেক অর্গানাইজেশন, যেমন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। আমি বারবারই বলি, একটা বিদেশি ব্যাংক হয়েও তারা যে কন্ট্রিবিউশন করছে বাংলাদেশের কৃষিতে এবং বাংলাদেশের কৃষিকে তুলে ধরার জন্য। আপনি সবশেষে যদি আপনার প্রশ্নটা করি, আপনাদের তো এককভাবে আপনারা ন বছর অতিক্রম করছেন, চ্যানেল আই পাঁচ বছর যুক্ত হয়েছে। এই যে এত বছর যাবৎ দিয়ে আসছেন, যাদেরকে দিচ্ছেন, অ্যাচিভমেন্টসগুলো দেখছেন এবং ফিডব্যাকগুলো কম বেশি পাচ্ছেন, এইটা যদি আপনি সবশেষে একটু মূল্যায়ন করতেন যে।
নয় বছর শেষে আমরা যেটা দেখলাম এবং আমাদের যে অনুষ্ঠানটা হলো, আমরা এবার আগের একদম দু হাজার চোদ্দ সাল থেকে বিজয়ীদের কাউ কাউকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখছি যে প্রত্যেক অনুষ্ঠানে কিন্তু আমরা স্পেশালি আপনাদের আয়োজনে পুরনো সব বিজয়ীরা আসার আমন্ত্রিত থাকে এবং অনেকেই আসে।
হুম
তাদের সাথে যখন কথা হয়, পুরস্কার পাওয়ার আগের যে তাদের অবস্থান, তার থেকে আমরা দেখেছি পুরস্কারের পরে তাদের প্রচারটা অনেক হয়েছে এবং তারা নিজেরাই এটাকে অনেক বেশি মূল্যায়ন করছে যে তাদের ব্যবসা প্রসারে খুব সহযোগিতা করেছে যে এই চ্যানেল আইয়ের সাথে স্পেশালি যে প্রচারটা ওনারা পাচ্ছে, এই যে এই অনুষ্ঠান বিজয়ীর কথা, ওনারা আসছেন, ওনাদেরকে দেখছেন, সবাই জানছেন, এরপরে কিন্তু ওনাদের নিজের এলাকাতেও ওনারা কিন্তু একটা সেলিব্রিটি এখন, রাইট?
হুম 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 হ্যাঁ, সামাজিক মর্যাদার জায়গাটুকু, হ্যাঁ,
তো তারপরে কিন্তু একদম মর্যাদা তো আছেই, ওনাদের থেকে শিখতে আসছেন, ওনারা আরেকজনের ইন্সপিরেশন হয়ে দাঁড়াচ্ছেন এবং সেই সাথে তাদের ব্যবসাটাও বেড়েছে।
হুম
এইটাই আমাদের বলবো যে এই চ্যানেল আই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের যে যৌথ উদ্যোগ, আমাদের ন বছরের পথযাত্রার এটাই সাফল্য সবচেয়ে বড়, যে আমরা একদম ব্যক্তি পর্যায়ে এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে, এমনকি আপনি জানেন যে স্পেশালি আমরা টেকনোলজি খাতে যে ইয়েটা দেই, পুরস্কারটা দেই, ওনাদের যেই আকারে বা যেই আয়তনে ফ্যাক্টরি ছিল, ওই মেটাল ওয়ার্কস এখন অনেক বড়, তার থেকে প্রায় বিশ গুণ বড় হয়ে গেছে।
জি জি হুম জি জি
এইগুলো কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আমরা আশা করব যে আপনাদের সাথে আমরা এই পথ চলাটা আরো অনেক লম্বা হবে আমাদের। আপনাদের মতো সাফল্যমণ্ডিত যেসব কৃষি উদ্যোক্তা আছেন, আমরা আপনাদের সাথে থাকবো আরো অনেক বছর।
ধন্যবাদ বিটপী দাস চৌধুরী, ধন্যবাদ আপনাদের সবাইকে। দর্শক বন্ধুরা, শেষ করব আমাদের বিজয়ীর সাথে কথার অনুষ্ঠানের শেষ পর্ব ছিল এটি। আপনাদের সবাইকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি। হয়তো আবারও কথা হবে এক বছর পর, যখন দু হাজার চব্বিশ সালের বিজয়ীদের সাথে কথা বলার জন্য এই স্টুডিওতে বসবো। সে পর্যন্ত সবার জন্যে মঙ্গল কামনা করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।
কৃষকের জীবন, কৃষকের জীবন।